একেবারে ছোট্ট একটা বাছুর, এই যে দেখেন ছোট্ট বাছুর বিক্রি করার জন্য নিয়ে আসছে। মুরব্বী, এটা কয় টাকা দাম চান?
দাম চাইছি 16,
16,000। দুধ তো ছাড়ে নাই, ছোট্ট একটা বাছুর দেখেন।
10 11।
10-11 বলতেছে। হ্যাঁ, দুধ ছাড়ে নাই। 16,000 টাকা দাম চাচ্ছে, 10-11 বলতেছে। প্রিয় দর্শক, রয়েছি আমবাড়ি গরুর হাটে। এই যে ছোট ছোট দেখেন সুন্দর সুন্দর বাছুর, যারা খামার করতে চান তাদের জন্য একদম শতভাগ উপযোগী। একেবারে ছোট সাইজের বাছুর দিয়ে ভর্তি আমবাড়ি গরুর হাট। শাহিওয়াল জাতের বাছুর এগুলি। ভাইজান, দুটো নিলেন? আরও দেখাই আপনাদেরকে গরু। এই যে বাছুর এদিকে ভর্তি একদম। এই যে শুক্রবার হাটে কিন্তু এর চাইতে বেশি এইখানে গরু ওঠে।